ফেসবুকের এই কাজটি শিখে রাখুন, সবাই আপনাকে বস বলবে। ধরুন আপনার এলাকার একজন বড় নেতা, আপনি হাই রাজনীতি পছন্দ করেন না, আমি জাস্ট ধরতে বলেছি, আপনি ছেলে হতে পারেন কিংবা আপনি মেয়ে হতে পারেন। সে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা রিসিভ করতেই হবে, কিন্তু রিসিভ করার সাথে সাথে আপনার ব্যক্তিগত সকল ছবি, মেয়ে হলেও আপনার সকল ছবি সে দেখতে পাবে, কিংবা আপনি ছেলে হলেও আপনার ছবি সে দেখতে পাবে, কিন্তু এটা আপনি পছন্দ করেন না। আজকের এই ভিডিওতে আমি ফেসবুকের এমন টিপস আপনাদের শিখিয়ে দিব। দর্শক শ্রোতা, আপনি চাইলে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা মানুষকে লিমিট করে দিতে পারেন, সে আপনার ফেসবুকের কোনো পোস্ট দেখতে পারবে না, কোনো ছবি দেখতে পারবে না, জাস্ট এক ক্লিকে ফেসবুক আইডিতে। প্রথমে দেখাবো যে আপনি কাউকে চান না যে সে আপনার ফেসবুকের পোস্টগুলো দেখুক, এক ক্লিকে ভাই সেটিংটা করে দিবেন, সে আপনার একটা পোস্ট দেখতে পারবে না, একটা ছবি দেখতে পারবে না। তো চলে যান আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে চলে গেলেন। ফ্রেন্ড লিস্টে যাওয়ার পরে আপনি যে কোনো একটা আইডি টাচ করে ওপেন করলেন। ওপেন করার পরে এই যে এখানে ফ্রেন্ডস লেখা আছে, এই ফ্রেন্ডস লেখাতে ক্লিক করেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে এডিট ফ্রেন্ড লিস্ট, এখানে চাপ দেন। চাপ দেওয়ার পরে এই ব্যক্তিটাকে আপনি রেস্ট্রিক্টেড মুড করে দেন, টাচ করে দেন। টাচ করার সাথে সাথে এই ব্যক্তিটা আপনার ফেসবুকের কোনো ছবি, কোনো পোস্ট আর দেখতে পারবে না, শুধুমাত্র প্রোফাইল পিকচার দেখবে। এটাই তো চাইছিলেন, তাই না? হ্যাঁ, সাবাস। এখানে আরেকটা আমি আপনাদেরকে বুদ্ধি শিখাই দেই। সাপোজ এই ব্যক্তিটা সাপোজ রাজনীতি করে, তার পোস্টও আমি দেখতে চাই না, আমার কাছে সামনে চোখের সামনে যাতে না আসে। এটার জন্য কি করবেন দেখেন, আপনি একে ব্রেকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এইখানে আসেন, এই যে সি অপশন, এখানে চাপ দেন। চাপ দেওয়ার পরে এটা লিমিট করে দিয়ে সেভ করে দেন। তাহলে কি হবে, এই ব্যক্তিটার কোনো ছবি পোস্ট আপনার চোখের সামনে আসবে না। কি অসাধারণ বিষয়টা না? প্রয়োজন অনুযায়ী কাজে লাগাবেন। ফ্রেন্ড লিস্টে এমন কেউ যদি থাকে ভাই যার পোস্ট আপনি দেখতে চান না, এই সেটিংটা অন করে দেবেন। যাকে আপনার পোস্ট ছবি দেখাতে চান না, তাকে এই সেটিংয়ের মধ্যে নিয়ে আসবেন। আর অবশ্যই আপনি যেহেতু ফেসবুক চালান, অবশ্যই প্রাইভেসি মেনটেন করে চালান। আপনার সকল পোস্ট বাই পাবলিক তো করেন না, ফ্রেন্ড যাতে দেখতে পারে সেটাই তো করে রাখেন, তাই না? এটা কিন্তু কন্ডিশন, ফ্রেন্ড করে রাখতে হবে, সকল পোস্ট দিবেন যাতে ফ্রেন্ডরা দেখতে পারে। তো আসেন, আশা করি গুরুত্বপূর্ণ দুইটা বিষয় আমি আপনাদের অলরেডি শিখাই দিছি।